এই সুযোগ, যাই ওদের মানি ব্যাগগুলো নিয়ে পালাই। আরে কে এটা দিন দুপুরে চুরি করে পালাচ্ছে?
ও ভাইও, তোমরা মারামারিটা বন্ধ করো। ওই দেখো তোমাদের মানি ব্যাগ নিয়ে পালাচ্ছে। এই ধর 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 এই ধর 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 ধর।
ধর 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 ধর।
এই রে শালা, আজ তো চুরি করে বিপদে পড়ে গেলাম।
শালা তুমি সুযোগ পাই আমাদের পোত মেরে দিছ, এইবার তোমার কি হবে?
ও, আপনাদের মানি ব্যাগ টাকা নেওয়ার জন্য চুরি করিনি। আপনারা যে একে অপরের সাথে মারামারি করছিলেন না, সেটা দেখে আমার খুব মায়া লাগছিল, তাই আপনাদের মানি ব্যাগগুলো নিয়ে আমি দৌড় দিছি, যাতে আপনারা আপনাদের মারামারি বন্ধ করে আমার পেছনে দৌড় দেন। আর দেখছেন, অমনি আপনারা আমার পেছনে দৌড় দিছেন।
এ সেলটা তো ঠিকই বলছে রে, আমরা নিজেদের মধ্যে মারামারি করে মরতাম, তার চেয়ে ভালো করলো না এত সুন্দর একটা বুদ্ধি খাটি।
হ্যাঁ রে ভাই, তুই তো কথাটা মন্দ বলিসনি।
এই নিন আপনাদের মানি ব্যাগ।
এই সবাই চ।
বাবা, এতক্ষণে গো বাঁচলাম। যাই যাই, এবার আমি এইখান থেকে পালাই।
কি করছিস মনীষা?
এই তো দাদু, একটু পড়তে বসেছি।
আচ্ছা, পড়াশোনা করে খেয়ে নিস। আমি আর তোর দিদা একটু ব্যাংকে যাব।
ঠিক আছে দাদু, দেখে শুনে যাবা। গ্রামে যা চোরে উৎপাত, বাবারে বাবা, দুদিন আগে একটা চুরি হয়েছে।
ও নিয়ে তুই চিন্তা করিস না, আমরা আসি।
আচ্ছা দাদু।
এই যে চাচা, কোথায় যাবেন?
ও, আমি আর তোমার চাচি একটু স্টেট ব্যাংকে যাব, তুমি যাবা নাকি?
আরে চাচা যাবো না মানে, এটা তো আমার রোজকার কাম, উঠে বসেন।
এই থাম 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 থাম, থাম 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 থাম। চুরি করে পালানি হচ্ছে, থাম আগে। এই থাম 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 থাম।
কি ব্যাপার, বাইরে এত চেঁচামেচি হচ্ছে কিসের?
এই থাম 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 থাম। দিদি, এখানে একটা চোরকে ঢুকতে দেখেছো?
কই না তো।
ঠিক আছে দিদি, আসলে বলবা, এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ। আজকে আপনি আমাকে প্রাণে বাঁচালেন।
হাত ছাড়ুন আগে, এসব কাজ করে বেড়ান লজ্জা লাগে না? কেন সৎ পথে ইনকাম করতে গায়ে বাঁধে?
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আর তাছাড়া আপনি যখন এত ভালোবেসে বলছেন, আপনার জন্য তো পুরো জানটাও দিয়ে দিতে পারি।
ঠিক আছে ঠিক আছে, জ্ঞান টান দিতে হবে না, তুমি বেরিয়ে যাও, ওরা সবাই চলে গেছে।
আচ্ছা ম্যাডাম, আপনাকে একটা সত্য কথা বলি।
কি কথা, তাড়াতাড়ি বলুন।
আপনি না খুব সুন্দর, ঠিক যেন আমার স্বপ্নে দেখা রানী।
হুম, ঠিক আছে ঠিক আছে, এবার তো যাও।
মা, ও মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না।
বাবা, তোর এতক্ষণ আগে আসার সময় হলো? আয় আয়, হাত পা ধুয়ে ঘরে বস, আমি খেতে দিচ্ছি।
আচ্ছা মা।
এই যে গন্ডে পিন্ডে গেলে এখন কোথায় যাওয়া হচ্ছে শুনি?
বলবো না।
বলবে না, বলতে তো তোমাকে হবেই।
কি গো, তুমি আজ তাড়াতাড়ি চলে আসলে যে?
হ্যাঁ এলাম। তোমার গুণধর ছেলেকে জিজ্ঞাসা করো আজকে কি হয়েছে।
কি রে বাবা, কি হয়েছে বল?
<laughs> ও কি বলবে, আমি বলছি শোনো। আজ সকালে বাজারে গিয়ে লোকের পকেট মারতে গিয়ে ধরা পড়েছে, আমাদের মান সম্মান আর কিছু রাখলো না।
ছি লালন ছি, আমি ভাবতেও পারছি না যে তুই এত নিচে নামতে পারিস।
ওকে এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যেতে বলো, ওর মতো কুলাঙ্গার ছেলের আমার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই যাচ্ছি। আর হ্যাঁ, আমি এ বাড়িতে কোনোদিনও ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তোমার মতো কত ছেলে দেখলাম, পেটে টান ধরলে আপনা আপনি বাড়ির দিকে টান দিবা।
যাস না বাবা, যাস না, ফিরে আয়।
শোনো গিন্নি, ওর মতো কুলাঙ্গার ছেলের জন্য কেঁদে লাভ নেই, ঘরে চলো।
চোর চোর চোর, কে কোথায় আছো? আমার ব্যাগটা নিয়ে পালিয়ে গেল। চোর চোর চোর।
এই নিন আপনাদের ব্যাগ।
তোমার নাম কি দাদু ভাই?
লালন।
আচ্ছা, এই নাও, এই টাকাটা তুমি রাখো।
না না, ও টাকা আমি নিতে পারবো না, আমি তো শুধু আপনার উপকার করেছি।
নাও নাও, আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি।
না না, আমি নিতে পারবো না, কারণ আমি একজনকে কথা দিয়েছি যে আমি সৎ পথে চলবো। মাফ করবেন, আসি। হ্যাঁ গো, এখনকার যুগে এইরকম সৎ ছেলে আর কটাই বা পাওয়া যায় বলো?
সত্যি গো, ছেলেটা অনেক সৎ।
তুই তুই আমার দিলের রানী তুই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে তোরে তুই।
এই যে মিস, কোথায় যাওয়া হচ্ছে?
কেন দেখতে পাচ্ছ না টিউশনে যাচ্ছি?
ও
তাহলে ভালো হয়েছো না সে আগের মতোই চুরি করে বেড়াচ্ছ?
না না, এখন আর চুরি করি না, কারণ আমি আমার পছন্দের মানুষকে কথা দিয়েছি যে আমি সৎ পথে চলবো।
তাহলে এখন কি করছো?
কি আর করব, সারাদিন টোটো করে ঘুরে বেড়াই।
সারাদিন ঘুরে বেড়ালে চলবে? বউকে খেতে দেবে কি?
কেন, আমি যা খাবো।
<laughs> ঠিক আছে, তাহলে তুমি আমার বাড়ি কালকে দেখা করো।
আচ্ছা। I love you Manisha.
এই সুন্দরী।
<laughs> পাগল একটা। <laughs> দাদু, ও দাদু।
হ্যাঁ বল মনীষা।
তুমি বলছিলে না যে আমার জন্য কালকে ছেলে দেখবে?
হ্যাঁ বলেছিলাম তো, কালকেই তো যাবো ভাবছি।
ক্যান্সেল করে দাও।
ক্যান্সেল করে দিব নাকি? কিন্তু কেন?
ও দাদু, আমি না একজনকে পছন্দ করি।
হ্যাঁ বলিস কি? সে তো খুব ভালো কথা রে।
কিন্তু দাদু, ওরা না গরিব।
কেন রে, গরিবরা কি মানুষ হয় না নাকি?
তাহলে ঠিক আছে, তুমি একটা ওকে কাজের ব্যবস্থা করে দিও।
ও নিয়ে তুই চিন্তা করিস না, কালকে নিয়ে আয় তো।
হাই।
ও এসেছো, বসো।
ওই মনীষা, মনীষা,
আপনি?
কি ব্যাপার দাদু, তোমরা দুজন দুজনকে চেনো নাকি?
আরে চিনবো না, এই তো আমাকে ছিনতাইয়ের হাত থেকে বাঁচিয়েছিল।
দাদু তোমার কথা না আমি ঠিক বুঝতে পারছি না।
ওরে তুই এইরকম ছেলে কপাল করে পেয়েছিস। শোনো দাদু ভাই, আজ থেকে আমার কোম্পানির দেখাশোনা তুমিই করবে, আর আমার নাতনিটার বেশি করে।
ঠিক আছে দাদু।
রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার।
এই সুন্দরী।